নমস্কার বন্ধুগণ, Smart chas abat চ্যানেলে স্বাগতম। তো মালচিং পদ্ধতিতে শসা চাষ আপনারা কিভাবে করবেন সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেবো আপনাদেরকে। তো শসা চাষ করতে জমি তৈরি করা থেকে শুরু করে কি কি স্প্রে দিবেন, কি কি সার দিবেন, কি কি পোকা আসে, সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো আপনাদেরকে। আর সম্পূর্ণটা যা যদি আপনারা ফলো করেন তাহলে ভালো ফলন পাবেন। টাইমিংটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। শশা সারা বছরই চাষ করা যায়, কিন্তু যেই সময়গুলোতে সবথেকে বেশি দাম থাকে, যদি আপনারা গরমে চাষ করেন, গরমে চাষ করলে আপনারা ফেব্রুয়ারি মার্চে চাষ করবেন। আর বর্ষাকালে যদি চাষ করেন তাহলে জুন জুলাই, আর ঠান্ডার সময়ের জন্য হচ্ছে অক্টোবর নভেম্বর, এটা হচ্ছে বেস্ট সেশন। এই তিনটে সময়ে চাষ করলে আপনারা ভালো দাম পাবেন। তো এই তিনটে সময় আপনারা চাষ করতে পারেন যে কোনো একটা সময়। আর বর্ষাকালে যদি চাষ করেন আপনারা একটু উঁচু জমি দেখে চাষ করবেন এবং জল যে আছে জল বাইর হওয়ার ব্যবস্থাটা ভালোভাবে রাখতে হবে। উচ্চ ফলনশীল যে বীজগুলো আছে, যেগুলো আমি চাষ করে থাকি সবসময়, সেই বীজগুলোর কথা আপনাদেরকে বলবো। গ্লোসি সিনজেন্তা কোম্পানির, টেস্টি আছে সিনজেন্তা কোম্পানির, সেমিনিজের মালিনী, ইস্ট ওয়েস্টের নাজিয়া, ভিএনআরের ক্রিস, এই পাঁচটা যে জাত আছে এই পাঁচটা জাতি আমি সবসময় চাষ করি। এই পাঁচটা জাতের রেজাল্ট আমি করেছি, তো এই পাঁচটা জাতের রেজাল্ট খুব ভালো। তো বীজ সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদেরকে জমিটা আগে প্রস্তুত করতে হবে। তো জমিটা কিভাবে প্রস্তুত করবেন? জমিটা প্রস্তুত করার জন্য আপনারা ভালোভাবে চাষ করে নেবেন এবং চাষ করার পর মাটিটা একদম ভুরভুরো করে নেবেন। করে নেওয়ার পরে গরুর পচা গোবর যে আছে, শুকনো একদম ভুরভুরো গোবর, লাস্ট চাষ যে আছে, লাস্ট চাষের আগে আপনারা মোট কথা ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে ভালোভাবে চাষ করে নেবেন। আর রাসায়নিক সারটাও আপনারা লাস্ট চাষের আগে দিয়ে দিতে পারেন। তো রাসায়নিক সার আপনারা কী কী দিবেন? দশ ছাব্বিশ ছাব্বিশ, potash, phosphate, zinc, zyme, boron, এগুলো দিয়ে আপনারা মিক্স করে নেবেন সারটাকে। সারটা মিক্স করে নিয়ে জমিটা ছিটিয়েও দিতে পারেন, আবার বেডেও দিতে পারেন। যেহেতু মালচিং পদ্ধতিতে শশা চাষের কথা বলা হয়েছে, তো আপনাদের আগে বেডটা তৈরি করে নিতে হবে। তো বেডটা আপনারা যে তৈরি করবেন, বেডটার উঁচু রাখবেন দশ থেকে বারো ইঞ্চি। বেডের যে চওড়া আছে, চওড়া আপনারা মোটামুটি আড়াই থেকে তিন ফুট রাখবেন। মালচিনের কথা যদি বলা হয় তাহলে আপনারা পঁচিশ মাইক্রনের মালচিং লাগাতে পারেন। প্ল্যান্ট থেকে আরেক প্ল্যান্টের দূরত্ব থাকবে দেড় থেকে দু ফিট। আপনারা বীজ বসালে শশাতে সবথেকে ভালো, বীজ বসালে তাড়াতাড়ি গ্রো করে শশাটা। আর চারা যদি বসান, চারাতে একটু গ্রো করতে দেরি হয়। তারপর যখন আপনার বীজ বসালেন, বীজ বসানোর মোটামুটি দশ বারো দিন পর যখন চারাটা মোটামুটি গজিয়ে উঠবে, চার পাঁচ পাতা হবে, তো আপনাদেরকে মাচা তৈরি করতে হবে। তো মাচা আপনারা সুতো এবং বাঁশ দিয়ে মাচা, শক্ত মাচা তৈরি করতে পারেন। তো মাচা কীভাবে তৈরি করবেন তার ভিডিওর আমি আই বটনে দিয়ে দেবো ভিডিও কীভাবে তৈরি করা হবে খুব সহজে, তো আপনারা দেখে নিতে পারেন সেখান থেকে। তারপর যদি আমি স্প্রের কথা বলি, স্প্রেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। আপনাদের মোট কথা শশাতে রোগ লাগতে দেওয়াই যাবে না।
আর পোকার অত্যাচার তো থাকবেই, ঠিক আছে। তো মোট কথা পোকা কী কী আসে আর ধসা কী কী আসে এটা আগে বলে দেওয়া, জানিয়ে নেওয়া খুব ভালো। সাধারণত aphid, jassid, white fly, mite, thrips, ছোট অবস্থায় হচ্ছে রেড বিটেল আসে, আর ধসার আসে হচ্ছে downy mildew, powdery mildew, damping off আসে, নিমাটোডের প্রবলেম দেখা দেয় মাঝে মাঝে, উইল্ডেরও প্রবলেম মাঝে মাঝে দেখা দেয়, বর্ষাকালে বেশি দেখা দেয়। তো এই কয়েকটা প্রবলেম দেখা দেয়। এইগুলা যদি দেখা দেয় আপনারা ঠিক ঠিক মতো যদি আপনারা পরিচর্যা করেন তাহলে কিন্তু ভালো ফলন পাওয়া যাবে। তারপরেও ধর লাগার আগেই যদি আপনারা ঠিক ঠিক মতো স্প্রে শিডিউল চালান তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তো যখন দশ থেকে বারো দিন হবে তখন আপনারা সাপ সঙ্গে একতারা মিক্স করে স্প্রে করে দিবেন। আঠারো থেকে বিশ দিন যখন হবে তখন অ্যাডমায়ার প্লাস হচ্ছে বায়ারের যে অ্যান্ট্রাকল আছে অ্যান্ট্রাকল দিয়ে দেবেন। আঠাশ থেকে তিরিশ দিন বয়স যখন হবে তখন ফ্লিক্স সুপার সঙ্গে হচ্ছে মোভেন্টো এনার্জি বায়ারের, সেটা একসঙ্গে মিক্স করে আপনারা দিয়ে দেবেন। আটত্রিশ থেকে চল্লিশ দিন যখন বয়স হবে তখন ধানুকার ইএম ওয়ান, যেটা ইমেমিট্রিন বেঞ্জয়েট আছে, প্লাস অ্যাডমায়ার সঙ্গে দিলে। তারপরে স্প্রে যখন আপনারা পঞ্চাশ দিন বয়স হবে তখন ছোলেমন প্লাস ওমাইট দিয়ে দেবেন, সঙ্গে এমিস্টার টপ দিয়ে দেবেন, কেননা তখন কিন্তু মোটামুটি জালি আসা শুরু হবে। ষাট থেকে বাষট্টি দিন হয়ে গেলে রিডোমিল গোল্ড প্লাস একতারা। আর ফ্রুট ফ্লাইয়ের জন্য আপনারা ট্র্যাপ বসিয়ে দিবেন। আর প্রতি দশ দিন অন্তর অন্তর আপনারা একটা করে মাইক্রোনিউট্রন স্প্রে দিবেন। আর যখন ফুল আসবে তখন অ্যামাইনো অ্যাসিড যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন, যেমন সিনজেন্টার ইসাবিয়ান আছে সেটা দিতে পারেন। সুস্থ সবলভাবে যদি আপনারা গাছটাকে উঠাতে পারেন এবং ভালো যদি ফলন হয় আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। তো ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।